পঁচিশ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, বৃত্তি চালু করে দিয়েছেন, যে বৃত্তির পরিমাণ
সভাপতি জনাব যত্নবান হবেন এবং সব
এগুলো নেই, শুধুমাত্র
বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ছাত্রী দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি।
যারা আমার বক্তব্য শুনছেন,
সকলের শ্রদ্ধাভাজন ডাক্তারবৃন্দ, প্রিয় আমরা আপনারা দেখেছেন এই এলাকায় বিভিন্ন ডোনারের কাছ থেকে এনে আপনাদেরকে সহযোগে সকলের সহযোগিতায় কিভাবে শতভাগ
এবং উপকরণের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও
অনেক গণ্যমান্য ডাক্তার এবং প্রিয় এলাকাবাসী, আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ডাক্তার সামি।
বৃন্দ এবং শিক্ষকবৃন্দ সকলকে জানাচ্ছি আমার অত্যন্ত সম্মান জানাই। এতে করে পড়াশোনার পাশাপাশি আমাদের স্বাস্থ্য শান্ত কাম্য। আপনাদের আপনারা স্কুল চেক আপের।
মহানগর উত্তরের নেতৃবৃন্দ, বনানী থানার নেতৃবৃন্দ,
আর আমরা মৃত্যুর আগেই আমাদের বাচ্চাদের।
এই এলাকার রাজপথে দীর্ঘদিন সংগ্রাম চালিয়ে গেছে।
প্রত্যেকটা স্টুডেন্টের কাছে ডাক্তারদের চিন্তা ভাবনা কার্যক্রম আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমানে ক্যান্সার এবং লেপ্রোসি সমস্যাটা আছে, সেই সমস্যাটা তুলে ধরবেন। আপনারা যদি এই স্কুলে চালু রাখেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই শিশুদের কথা চিন্তা করে যে বললেন, শিশু শিশু পার্ক, শিশু একাডেমি, নতুন কুড়ি অনুষ্ঠান এইসব করতেন। আজকে ওনারই সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ড্যাবকে, উনি আবার ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক, উনি ড্যাবকে নির্দেশ দিয়েছেন আপনারা বিভিন্ন স্কুলে স্কুল হেলথ প্রোগ্রাম করেন, পাশাপাশি আপনারা বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করে জনগণকে সচেতন করেন এবং ওখানেও আপনারা প্রিভেনশনের উপরে সর্বোচ্চ গুরুত্ব দেন।
আমি এখানে জিয়ার থেকে শুনলাম যে এখানে প্রত্যেক ফ্লোরে বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। আমি ওনাকে অনুরোধ করব, আপনাদের পাশেই যেহেতু আইসিডিডিআরবি, একটু চেক আপ করে নিন পানিটার কন্ডিশন কী আছে, কতখানি স্বচ্ছ আছে, কতখানি বিশুদ্ধ আছে। এটা কোনো একটা ব্যাপার না, এটা একটু চেক করে নিন। জিয়া, তোমাকে অনুরোধ করলাম তুমি পানিটা একটু চেক আপ করে নাও। এখানে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সারিবদ্ধভাবে আজকে আপনাদেরকে যারা ডাক্তাররা দেখবেন তাদেরকে কাছে আপনারা যাবেন, আপনাদের যেই সমস্যাটা আছে সেই সমস্যাটা তুলে ধরবেন সঠিকভাবে। আপনারা যদি সঠিকভাবে না তুলে ধরেন, হেজিটেট করেন, তাইলে একটা মানুষের শিক্ষা তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা শিক্ষা পড়ালেখা করবো, এটাই স্বাভাবিক। কিন্তু মানসিক এবং শারীরিক বিকাশের জন্য শিক্ষার পাশাপাশি কিছুগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি দরকার, যেটা বিদেশে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির কিন্তু একটা মার্ক থাকে, যখন ফাইনাল রেজাল্ট হয় সেই মার্ককে ভিত্তি করেও করা হয়। অতএব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনাদের পক্ষে যা সম্ভব, কেউ হয়তো ক্যারাম খেলবে, কেউ হয়তো লুডো খেলবে, কেউ হয়তো ব্যাডমিন্টন খেলবে, কেউ হয়তো ক্রিকেট খেলবে। এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনারা যদি এই স্কুলে চালু রাখেন, আমি সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার মনে হয় প্রায় চব্বিশ পঁচিশ বছর যাবৎ জড়িত আছেন এবং উনি চেম্বারে যে রুগী দেখেন সেখানে উনি এই এলাকার লোককে পাইলে আমার জানা মতে যতক্ষণই পারে কনসেশন দিয়ে চিকিৎসা করেন। এবং আমাদের যে এই বক্ষব্যাধি ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চেরও উনি আবার সাধারণ সম্পাদক জিয়াউল করিম জিয়া, এবং এই হাসপাতাল এই যে প্রতিষ্ঠান আছে এটার সম্মানিত সভাপতি। মঞ্চে উপস্থিত আছেন ডক্টর অ্যাসোসিয়েশন বাংলাদেশের পরপর দুইবার নির্বাচিত। সাধারণত একটা টার্ম থাকলে দ্বিতীয় টার্মে মানুষ নির্বাচন একটু কষ্ট হয়, সবসময় আমরা দেখে আসি, কিন্তু উনি পরপর দুইবার নির্বাচন করে দুইবারই সভাপতি পদে আছেন আমাদের হারুনুর রশিদ ভাই। মঞ্চে উপস্থিত আছেন ড্যাবের সম্মানিত সাধারণ সম্পাদক, যিনি এর আগে ট্রেজারার নির্বাচন করছিলেন, সেখানে সর্বোচ্চ ভোটে জিতছিলেন, এবারও নির্বাচন করলেন সাধারণ সম্পাদক পদে, সেখানেও উনি সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ডাক্তার সমাজের মধ্যে অত্যন্ত জনপ্রিয়, সবার সাথে সংযুক্ত আমাদের এবারের ট্রেজারার, আগে উনি প্রথম যুগ্ম মহাসচিব ছিলেন মেহেদী হাসান, এখানে উপস্থিত আছেন এই এই কলেজের সম্মানিত প্রধান শিক্ষক সাইফুল ইসলাম এবং এখানে শিক্ষা অফিসার, থানা শিক্ষা অফিসার আমিদুর রহমান, আমার এখানে মঞ্চে বসা আছে আমার অত্যন্ত দুজন প্রিয় প্রাক্তন কমিশনার আজাদ ভাই এবং হবি ভাই। এদের এদের সাথে আমি দীর্ঘদিন রাজনীতি করছি। সেই সেই আমার ছাত্র জীবন শেষের পর থেকে দীর্ঘদিন এনাদের সাথে পরিচয়। সামনে উপস্থিত আমার বক্ষব্যাধি ক্যান্সার এবং লেপ্রোসি ব্রাঞ্চে যারা চিকিৎসকবৃন্দ আছেন, ওখানে বসে আছেন নার্সিং অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি বিলকিস জাহান চৌধুরী, এই অত্র কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিশেষ করে ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। স্কুল হেলথ চেক আপটা করা হয় কেন? স্কুল হেলথ চেক আপটা করার মূল উদ্দেশ্য হয়েছে কিছুটা প্রিভেন্টিভ সাইডে আমরা যেতে চাই। আপনারা জানেন একটা রোগ যখন হয়ে যায়, এটার চিকিৎসা যে ব্যয়বহুল, সবার পক্ষে এটা বহন করা সম্ভব না। কিন্তু আমরা যদি school school health check up সিস্টেমটাকে চালু রাখি সবগুলো স্কুলে, তাইলে আর্লি ডায়াগনোসিস, যত আর্লি ডায়াগনোসিস হবে অত আর্লি ট্রিটমেন্ট হবে। একটা দাঁতের ছোট্ট সমস্যা আমরা সেটা প্রথমেই সেরে দিতে পারি, কিন্তু এটা যখন বৃহৎ আকার ধারণ করে তখন এটা দাঁত তুলে ফেলতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। ঠিক একই ভাবে অ্যাজমার যদি আগে একটু প্রবলেম থাকে, এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে চিকিৎসা করি, এটা কোনো ব্যাপার না। কিন্তু এটা যদি মেয়াদ আমরা সময় নেয় চলে যায়, তাহলে এটা কষ্ট। অত এই স্কুল হেলথ চেক আপের অত্যন্ত জন্য। এই শিশুদের ব্যাপারে একটু আগে হারুন ভাই যে কথা বলে গেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই শিশুদের কথা চিন্তা করে যে বললেন, শিশু শিশু পার্ক, শিশু একাডেমি, নতুন কুড়ি অনুষ্ঠান এইসব করতেন। আজকে ওনারই সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ড্যাবকে, উনি আবার ড্যাবের প্রধান পৃষ্ঠপোষক, উনি ড্যাবকে নির্দেশ দিয়েছেন আপনারা বিভিন্ন স্কুলে স্কুল হেলথ প্রোগ্রাম করেন, পাশাপাশি আপনারা বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করে জনগণকে সচেতন করেন এবং ওখানেও আপনারা প্রিভেনশনের উপরে সর্বোচ্চ গুরুত্ব দেন। আমি এখানে জিয়ার থেকে শুনলাম যে এখানে প্রত্যেক ফ্লোরে বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। আমি ওনাকে অনুরোধ করব, আপনাদের পাশেই যেহেতু আইসিডিডিআরবি, একটু চেক আপ করে নিন পানিটার কন্ডিশন কী আছে, কতখানি স্বচ্ছ আছে, কতখানি বিশুদ্ধ আছে। এটা কোনো একটা ব্যাপার না, এটা একটু চেক করে নিন। জিয়া, তোমাকে অনুরোধ করলাম তুমি পানিটা একটু চেক আপ করে নাও। এখানে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সারিবদ্ধভাবে আজকে আপনাদেরকে যারা ডাক্তাররা দেখবেন তাদেরকে কাছে আপনারা যাবেন, আপনাদের যেই সমস্যাটা আছে সেই সমস্যাটা তুলে ধরবেন সঠিকভাবে। আপনারা যদি সঠিকভাবে না তুলে ধরেন, হেজিটেট করেন, তাইলে একটা মানুষের শিক্ষা তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা শিক্ষা পড়ালেখা করবো, এটাই স্বাভাবিক। কিন্তু মানসিক এবং শারীরিক বিকাশের জন্য শিক্ষার পাশাপাশি কিছুগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি দরকার, যেটা বিদেশে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির কিন্তু একটা মার্ক থাকে, যখন ফাইনাল রেজাল্ট হয় সেই মার্ককে ভিত্তি করেও করা হয়। অতএব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনাদের পক্ষে যা সম্ভব, কেউ হয়তো ক্যারাম খেলবে, কেউ হয়তো লুডো খেলবে, কেউ হয়তো ব্যাডমিন্টন খেলবে, কেউ হয়তো ক্রিকেট খেলবে, এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনারা যদি এই স্কুলে চালু রাখেন, আমি সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।